সম্মানিত দূরে এবং কাছের ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়ে কথা বলবো, শশা কিংবা ক্ষীরার গাছের গোড়া ফেটে গাছ মারা যাচ্ছে, এটার প্রতিকার নিয়ে কথা বলবো। তো সম্মানিত ভাইয়েরা, শশা এবং ক্ষীরা এটাই দুইটাই কিন্তু লাভজনক একটি ফসল, যে দুইটা অল্প দিনের মধ্যে একজন চাষিকে ভালো টাকা দিয়ে থাকে এবং ভালো প্রফিট দিয়ে থাকে। তো সম্মানিত ভাইয়েরা, আমরা কিন্তু এই শশা এবং ক্ষীরার শুধু লাভের দিকটা দেখলে হবে না, এর কিন্তু অনেক ভয়াবহ রোগ রয়েছে, যে রোগগুলো কিন্তু গাছগুলোকে নিমিষে ধ্বংস করে দিতে পারে। যেমন ডাউনি মিলডু রয়েছে, গাছের মাথা কুঁকড়ানো রয়েছে, পাউডারি মিলডুর সমস্যা, গাছের গোড়া পচা এবং গাছের গোড়া ফেটে যাওয়ার সমস্যা। তো সবগুলো সমস্যার মধ্যে এই গাছের গোড়া ফেটে যাওয়ার সমস্যা যেটা, এটা কিন্তু একটি অন্যতম একটি সমস্যা। কারণ আপনি গাছ তৈরি করে ফেলছেন, এই তৈরি করা গাছ যদি গোড়া ফেটে কষ বের হয়ে ওখান থেকে যদি পচনের সৃষ্টি হয়ে গাছটি মারা যায়, তাহলে কিন্তু আপনার ব্যবসার আর কিছুই থাকলো না, কারণ তৈরি করা গাছ ধ্বংস হয়ে যাচ্ছে। তো সম্মানিত ভাইরা, এই গাছের গোড়া পচা এই সমস্যাটা বা গোড়া ফাটা সমস্যাটা বিভিন্ন কারণে হয়ে থাকে। যেমন গাছে যখন অতিরিক্ত সারের ব্যবহার করবেন তখন কিন্তু এরকম সমস্যা হতে পারে। আবার নাইট্রোজেনের পরিমাণ যখন গাছে বেশি প্রয়োগ করবেন তখনও কিন্তু এমন সমস্যা হতে পারে। আবার গাছে যখন আপনি বোরনের ঘাটতি পড়বে তখনও কিন্তু গাছের এই গোড়া ফাটার সমস্যাগুলো হয়। তো এই গোড়া ফাটার সমস্যা যখন গাছে লেগে যায় বা অনেক সময় লেগে গেছে, তো এই লেগে যাওয়া গাছগুলোকে গোড়া ফাটা থেকে রক্ষা করতে হলে অবশ্যই এর প্রতিকার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। কারণ গাছে যে গোড়া ফেটে গাছের কষ বের হয়ে এখানে পচনের তৈরি হয়েছে, এই পচন তো বন্ধ করার জন্য অবশ্যই আমাদেরকে কিছু ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো অনেক ছত্রাকনাশক রয়েছে, তার মধ্যে কিন্তু সবথেকে যে ভালো কাজ করে যে ছত্রাকনাশক রইল হলো আপনাদের সুপরিচিত একটি কোম্পানি, যেটা হলো সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ আপনার এই গাছের গোড়া ফাটার পচনের জন্য খুবই ভালো কাজ করে, কারণ এর মধ্যে রয়েছে দুইটা উপাদান, একটি হলো অ্যাজিস্ট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল, যেটা দুইটা গ্রুপ। এই দুইটা গ্রুপ কিন্তু দুই রকমভাবে ছত্রাকের সাথে সংগ্রাম করে গাছকে টিকিয়ে রাখে। যেমন অ্যাজিস্ট্রোবিন হলো একটি চলমান ছত্রাকনাশক, যেটা যখন আপনি এই ক্ষতস্থানে এটা প্রয়োগ করবেন তখন কিন্তু ছত্রাকের আগমন কিন্তু সেখান থেকে হলো ব্রেক করে দেবে, পরবর্তীতে ওই জায়গাতে আর কোনো ছত্রাকের আগমন হতে দেবে না। আর যে ডাইক্লোফেনাকোনাজল রয়েছে, এটা গাছে যেখানে পচন তৈরি হয়ে আছে, নরম অবস্থান রয়েছে, এই জায়গাটাকে কিন্তু শুকনো একটা ভাব তৈরি করে নিয়ে আসবে। তো এই দুইটা উপাদান কিন্তু দুই রকমভাবে কাজ করে গাছকে কিন্তু সুরক্ষিত করে। তো সম্মানিত ভাইরা, এই অ্যামিস্টার টপ আপনারা গাছে কিভাবে ব্যবহার করবেন? অ্যামিস্টার টপ আপনারা প্রতি পার লিটার পানিতে এক মিলি করে নিয়ে গাছের যেখানে ফাটা অংশ রয়েছে সেই ফাটা অংশগুলোতে আপনারা সুন্দর করে ভিজিয়ে দিবেন। ভিজিয়ে দেওয়ার পরে দেখবেন যে কদিন পরে এই গাছের এই সমস্যাগুলো কিন্তু আর থাকবে না। আপনার হলো ফাটা অংশগুলো থাকবে, কিন্তু গাছের মধ্যে যে পচন রয়েছে এই পচনটা বন্ধ করে দিয়ে গাছকে সুরক্ষিত করবে। তো সম্মানিত ভাইরা, আমরা যদি ফসল ফলিয়ে থাকি, ফসলের যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। আর যাতে গাছের গোড়া পচা এবং গোড়া ফাটার সমস্যা না হয় সেজন্য আমরা গাছে পর্যাপ্ত পরিমাণে বোরন দেব। গাছের হলো গোড়া মাপ অনুসরণ করে হলো আমরা রাসায়নিক সার প্রয়োগ করব এবং গাছের যে সঠিক পরিচর্যাগুলো আছে আমরা পরিচর্যাগুলো সঠিক টাইমে করব। তাহলে আমাদের ফসল ফলিয়ে কোনো লসের সম্মুখীন হব না। কারণ একটি ফসল ফলাতে গিয়ে একটি কৃষকের অনেক অর্থ খরচ করা লাগে। এই খরচগুলো যদি আমরা না তুলতে পারি তাহলে পরবর্তী ফসল করার মতন একটা মন মানসিকতা একটা কৃষকের থাকবে না। তো সম্মানিত ভাইরা, অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে যাতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাতে পারি এই সেই সুযোগগুলো আপনারা করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।